আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় নয়টা বাজে। আমি আর সাইদুল বাবা নাস্তা খেতে বসে পড়লাম। কয়টা পান্তা ভাত ছিল সাইদুল বাবা নিল, আর আমি অল্প কয়টা নিলাম, সাথে পেঁয়াজু ভেজেছি, মানে বোড়া আর ডিম ভাজা, এই দিয়েই সকালে পান্তা ভাত খাওয়া হলো। আমি অল্প তারপর তো নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন প্রত্যেকটা ঘরে গুছাবো। আর এই যে কম্বল তো নামানো হয়েছে, শীত পড়ে গেছে। সকালে মাশাআল্লাহ ভালোই কুয়াশা পড়ে, তোমাদের একদিন দেখাবো না। সকাল ভোরবেলা দেখা যায় ভালোই কুয়াশা পড়েছে। এখন প্রত্যেকটা ঘর গুছাই, থাল বাসনগুলি ধুই। এই সকালে তো অনেক কাজ থাকে। সাইদুল বাবা চলে গেল। এই যে থাল বাসন কত জমেছে, এগুলি সব ধোয়া পাকলি করি, ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মোছামুছি করি, অনেক কাজ। তারপরে তো সব কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে আবারও। প্রায় সাইদুল বাবা সকালে একটা মুরগি কিনে দিয়ে গিয়েছিলো, সেটাকে কেটে নিলাম। ঘর ঝাড়ু দিয়ে মুছে চলেও এসেছি। আমার এই কাজ করতে প্রায় আমি দেড় ঘন্টা পর, এক ঘন্টা তিরিশ মিনিট পর আবারও রান্নাঘরে এসে মুরগিটা কাটলাম। এখন পাগুলো ছুলে নিয়ে সিদ্ধ করা হয়েছে। তারপরে তো প্রায় একটা বাজে চলে আসলাম রান্নাঘরে। এই পেঁয়াজটা ভেজে নিতেছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে মুরগি গোস্তটা পেঁপে দিয়ে ঝোল করব আর ভাত, এই দুপুরের মেনু। মা যেহেতু মিজানদের ঘরে খাচ্ছে, এই জন্য তেমন একটা ভাজির আইটেমও করি না, তরকারি হলে হয়ে যায় আমাদের, আর দরকার হয় না কিছু। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই। মশলা আস্তে আস্তে কষানো হোক। আর এদিকে বেল ভেঙে নিলাম। বেলগুলো এত ভালো, গাছ পাকা বেল, পরশ ভাই দিয়েছে। সাইদুল বাবা পরিচিত এক ভাই আছে, সেই ভাই দিয়ে গেছে, বলতেছে ভাবির জন্য কয়েকটা বেল রেখেছি। তারপরে রাত্রে, গতকালকে রাত্রে সাইদুল বাবা দোকানে দিয়ে গেছে, সে নিয়ে এসেছিল। বেলগুলো এত মজা আর এত মিষ্টি ছিল, গাছ পাকার বেল, খুবই ভালো লেগেছে। আমি এখন বেল দুটো মেখে নিই। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেল, মুরগি গোস্তটা দিয়ে দিই, একটু কষিয়ে পরে পেঁপে আর আলু দিয়ে দিব নে।
প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো। এখন পেঁপে আর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে পরে পানি দিব নে। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, একটু পরেই ঠেকা দিব। আর এই যে ধনে পাতা, তারপরে কাঁচা মরিচ, লবণ দিয়ে এখন বেল কদবেলটা মেখে নেই। মাখা তো হয়ে গেল, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। পেঁপে দিয়ে অনেকক্ষণ কষানো হলো, এখন এর মধ্যে পানি দিয়ে দেই। পানি দিয়ে আস্তে আস্তে জালে পেঁপের ঝোল করি মুরগি দিয়ে। তরকারিটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা আর একটু ঘন হবে। এখন একটু শাক দিয়ে দিই, শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিই। আমি মুরগির গোস্ত বা যে কোনো গোস্ত রান্না করলে, মানে সবজি দিয়ে রান্না করলে একটু শাক দিই, আর ভুনা করলে কখনো শাক দিই না, কিন্তু সবজি দিয়ে রান্না করলে একটু শাক দিই। তারপরে তো হয়ে গেল পেঁপে দিয়ে মুরগির গোস্তর ঝোল। মাশাআল্লাহ কালারটা সুন্দর এসেছে। আর ভাত এই দুপুরের মেনু। তারপরে ড্রয়িং রুমে খাবারটা নিয়ে আসলাম। সাইদুল বাবা, আমি, জান্নাত পাখি, সারামণি খেতেও বসে পড়লাম। সাবা এখন খাবে না, বলতেছে ও তো আর ভাত খাবে না, খেলে সবজি আর গোস্ত খাবে এই। তারপরে আমরা খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও হয়নি, সন্ধ্যার পরে একটু পেঁয়াজও ভেজে নিলাম। সকালে ডাল ছিল, সাবা বলতে আম্মু একটু পেঁয়াজু ভেজে দাও। তারপরে অল্প তেলে, সাবা তো অল্প তেলে পেঁয়াজু ভাজা খাবে, এই জন্য অল্প তেলে একটু পেঁয়াজু ভেজে দিলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।